Hey guys, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ফ্যামিলির সবচেয়ে ছোট কাজিনটার বার্থডে। তো আমাদের সবচেয়ে ছোট কাজিনটা হচ্ছে যে তানহা। তো তানহার আজকে বার্থডে। আমি গ্রামে ছিলাম, জানতাম না। তো একটু আগে আসছি, আসার পর শুনছি আম্মু আন্টি বলতেছে বার্থডে সেলিব্রেট করবে না এবার। তো ওর জন্য কিছু একটা দেওয়ার আমি ট্রাই করবো, আমার নিজ থেকে আমি যতটুকু পারি আমি সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করব। তো দেখি ওর জন্য কতটুকু কি সারপ্রাইজ দিতে পারি বা কতটুকু করতে পারি। তো চলেন শেষ পর্যন্ত কি কি করি, আজকে তানহার জন্য কি সারপ্রাইজ আছে দেখা যাক, লাস্ট পর্যন্ত দেখুন, সাথে থাকুন।
তো গাইস, এখন আমরা যাচ্ছি এক নাম্বার কেক কিনতে। তো আমরা কেমন কেক কিনি, কত টাকা দিয়ে কিনি, এটা দেখার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। ফাইনালি গাইস, আমরা কেকের দোকানের সামনে চলে আসলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেক ধরনের কেক রয়েছে। তো এখান থেকে আমরা একটা চুজ করে নিলাম। তারপরে আঙ্কেলটা কেকের উপর তানহার নামটা সুন্দর করে লিখে দিল। আর আমার সাথে আছে পায়েল, শাকিল ভাই। তো শাকিল ভাই এই যে কেকের টাকা দিচ্ছে। পায়েল, কি কি কিনলাম?
কিনছি পার্টি স্প্রে কিনছি, কেক কিনে আনছি, আর যার বার্থডে ওর লেগে একটা গিফট কিনে আনছি।
হ্যাঁ, হ্যাঁ, ও এই যে পার্টি স্প্রে, কেক, তারপর কি মোমবাতিও আছে না?
অনেকগুলো আরো আছে, আরো আছে, কি আরো অনেকগুলো আছে।
আচ্ছা, তাহলে কি যাচ্ছি কেক কারি বাসায়, চলো।
চলে।
তো আমাদের ঘর সাজানোর জন্য কেনাকাটা করা শেষ। তো এখন আমরা সাজানোর জন্য বসে পড়লাম। তো এই যে তানহার, এই যে হ্যাপি বার্থডে তানহা নাম ওয়ার্ড গুলো কিনে আনলাম, আর এগুলা আর বেলুন। তো আমরা এখন সাজাতে সাজাতে জীবনটা বাইরে যেতেছে। আমার সাথে এই যে হেল্প করার জন্য আছে পায়েল, আমার হেল্প করতেছে। আর এই যে এখানে বার্থডে গার্ল, আর এই যে তাবাসসুম। তো আমাকে সবাই হেল্প করতেছে ওরা। তো তারপর এগুলা ফুলাইতে ফুলাইতে আমার অবস্থা খারাপ হয়ে যেতেছে, অনেক কষ্ট হইতেছে, তাও কিছু করার নাই। আচ্ছা, তাহলে এটা এটা দেখি। হ্যাঁ, আচ্ছা, তো সাজানোর পর আবার দেখা হবে একবারে রুমটা সাজানোর পর, তারপর আরেকটা ভিডিওতে আমরা ব্যাক করব। তো এখন বাই। তানহা, তুমি খুশি? তানহা, তুমি খুশি? তো এই যে আমরা সাজাতে সাজাতে ক্লান্ত হয়ে গেলাম। তো আচ্ছা, এই যে তুমি ফুলাও, হ্যাঁ তুমিও কাজ করো, ফুলাও, বেলুন ফুলাও।
আর যার বার্থডে ওর কাছে দেন একটা ফোলাও।
আমার দমটা বাইরে যেতেছে। তো পায়েল অনেক হেল্প করতেছে আজকে, পায়েলের অনেক ধন্যবাদ।
অনেকটি বেলুন ফোলাইছি, সবটি বেলুন ফোলাইছি।
মুখ টুক ব্যথা করতেছে, একদম চাপা চুপা ব্যথা করতেছে। তুমি ফুলাও না কি, আস্তে আস্তে ফুলাইতেছে অনেক, তাও ভালো সাহায্য করতেছে।
দাঁত নেই তো মাঝখানে।
মাঝখানে দাঁত নাই, কষ্ট। দেখি তোমার ই করো তো, দাঁতটা দেখি, ই করো তো।
তানহা কিন্তু আর দাঁত সিরিয়াসলি ফালাই দিছে, মোবাইল দিয়ে ফিকা দিয়া দাঁত ফালাই দিছে। এটা একটা রেকর্ড, ছোট বোন বড় বোনের দাঁত ফালাই দিছে। আচ্ছা, তো তোমার লেগে এত কষ্ট করতে তুমি একটা বেলুন ফুলাইতে পারো না? ফুলাও বেলুন, ফুলাও ফুলাও, ফু ফু করতেছে, বেলুন ফুলে না। তো আমরা পরে এই যে সাজানোর পর আবার ভিডিওতে ব্যাক করব, আমাদের পাশে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো আমাদের পাশে থাকুন, আমরা কেমন ভাবে সাজাই, কি সারপ্রাইজ আছে তানহার জন্য, আর ওটা দেখার জন্য শেষ পর্যন্ত দেখতে হবে অবশ্যই। ও এটা কি আমরা যে সাজাইতেছি খুশিতে, ও রে রে, যে সাজাইতেছি বার্থডে সারপ্রাইজ দিছি, কোন খুশিটা হইছে। আচ্ছা পায়েল বেরে দাও, পায়েল বেরে, এই যে পায়েল বেরে দিয়া হো, যাও আস্তে আস্তে যাও। কোন খুশি,
ওই যে ওই যে ওই যে।
এই বার্থডে গার্ল, বার্থডে গার্ল খুশি হয়ে গেছে। সাজানো কেমন লাগছে?
ভালো লেগেছে।
তাই খুশি তোমরা?
জি।
ওরে তানহা কোন সাজা সাজছে আজকে, তানহারে সুন্দর লাগতেছে অনেক, তাবাসুমরে সুন্দর লাগতেছে। তাবাসুম একটা হাসি দাও তো, এত সুন্দর লাগতেছে। দি দাঁতটি বাইর করা, দাঁতটি বাইর করা। ও এটা কি? এটা পাস্তা, তুমি কেক খাইবা? কেক খাইবা না? হ্যাঁ, আগুন আগুন ধরাইতে কয়। আচ্ছা ধরামু, দাঁড়াও সবাই আসুক, তারপরে আগুন ধরাও।
দে মস্টারে ভিডিও কর।
হ্যাঁ মহিষ আর কটা খাইবা? হাও হাও। আরে ঠিক আছে। ওই যে একজন, ওই যে একজন মহিষ খাওয়া অবস্থা। আর এদিকে এই যে পায়েলেরও দাঁতে লেগে গেছে। হ্যাঁ, আর এমদা তো একজন আছে, আর টিস্যু মনে হয় সাইডে আছে, মহিষ খায় অবস্থা।
আমার ভাই বোম্বাই মাছ ছাড়া হারাই যাচ্ছে না।
আর উনি চোখ দিয়ে পানি পড়তেছে, তাও মানে গেজাইবো।
একটু পানি দে।
এই পানি দে, পানি দে।
মামা
আল্লাহ,
পাঁচটা
পাঁচটা মই মুম্বাই মই
কাঁচা মরিছি।
গলা মরিচ
গলা মই বাবা রে বাবা।
আর নাই।
মাশাআল্লাহ।
আসলে আমার মামা খাওয়াই না শরীরের সাথে।
যে ফুজ আছে গাড়ি আর করিস না।
আরে কিতা কই, আর করতাম না।
না
আচ্ছা
এই কেডারে বাংলা নবীনগর ভিতরে লাগাই দিছি।
আরে কেটার রে কই যাই তো বাইর যা।
যাই যা।
পিনিক অটো পিনিক মহিষ খায়া।
চারটা পাঁচটা মই
লেবু খায় কি করতেছো? পিনিক কাটাইতেছো?
লেবু হ্যাঁ তুমি কেটে
সর্বনাশে না, লেবু খায় জালের পিনিক কাটাইতেছে।
বিরিয়ানি বিরিয়ানি গরু পাইলা দে।
ভাই মরিচ আনো না কয়টা?
না না ধন্যবাদ।
আর দুইটা?
আর লেবু খা শাকিল, আরেকটা লেবু খা।
আচ্ছা লেবু, লেবু খাইলে পিনিক কাটবে।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা দিব,
এই যে গামছা আছে,
বুঝা যাবে না, এই যে গামছা, এই যে।
আরেকটা মহিলা
নাকের পানি মুছার লেগা গামছা আছে। আনুম লেবু আর, লেবু আর আনুম। কাইতে হয়ে গেছে, এদিকে অলরেডি কাইতে হয়ে গেছে। আর চোখ মুখ বাইরে দিতেছে গা।
আর ক্যামেরাম্যান হলো ফার্ম দেওয়া খোলা।
হ্যাঁ আমরা আমরা
আমরা আমরা মরতেছি না, আমরা বেড়া মরতেছি, বেড়া মরতেছে,
বেডি বেডি ডাইছি।
আমরা বেড়ে মরতেছি, ওরা বেড়া মরতেছে।
তো গাইস আজকে এই পর্যন্ত ভিডিও শেষ। তো আমাদের এই যে Birthday celebration, এই যে কেক কাটা, তারপর এই মজা করলাম অনেক, তারপরে এই যে শেষ।
সব শেষ,
তো এখন ক্রিম ভরা একজনের মুখের অবস্থা খারাপ হয়েছিল, ধুয়ে আসলাম মাত্র।
ক্রিম টিরিম ভরা শেষ, একদম
তো আজকের মতো এখানে ভিডিও শেষ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ, টাটা।
টাটা দিয়ে দাও।
লাইক কমেন্ট শেয়ার করে দিন, সাপোর্ট করেন।
হ্যাঁ।